মানুষদেরকে বানাইছেন, আল্লাহ তাআলার একটা লক্ষ্য আছে না, উদ্দেশ্য আছে না? উদ্দেশ্যটা তো আমরা সবাই জানি যে আল্লাহ তাআলা আমাদেরকে কেন বানাইছেন। সবাই বলেন কেন বানাইছেন? ইবাদত করার জন্য। ইবাদত করার জন্য বানাইছেন আল্লাহ তাআলা। জাতি হইল দুইটা, একটা হইল মানব জাতি আর একটা হইল জিন জাতি। অন্য কোনো সৃষ্টিজীব, অন্য কোনো কওমকে আল্লাহ তাআলা ইবাদতের দায়িত্ব দেন নাই। আল্লাহ পাকের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো যে মানব এবং জিন জাতি ইবাদত করবে কার? আল্লাহ সেটা বলেছেন কোরআনুল কারীমে বেশ একাধিক জায়গাতে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিন এই দুইটা জাতিকে তৈরি করেছি ইল্লা লিয়াবুদুন, কোনো কিছুর জন্য না, কেবল আমি আল্লাহর ইবাদতের জন্য। এটা হলো আল্লাহ পাকের উদ্দেশ্য। এখন আল্লাহ পাকের উদ্দেশ্যটা আমাদের ধারায় পুরা হবে কিনা সেটা নির্ভর করবে আপনার আমার উপর। কাদের উপর? আমাদের উপর। আল্লাহর উদ্দেশ্য তো আল্লাহ তৈরি করছেন, আমাদের দ্বারা আল্লাহর উদ্দেশ্য হলো আল্লাহ পাক ইবাদত পাওয়া, আল্লাহ পাক আমাদের মাবুদ হওয়া। এখন আমাদের লক্ষণীয় বিষয় হলো, চিন্তার বিষয় হলো, আল্লাহ যে উদ্দেশ্যে আমাদেরকে তৈরি করেছেন, আমরা কি সেই উদ্দেশ্য আল্লাহর উদ্দেশ্য পুরা করতে পারবো? অথবা আল্লাহর সেই উদ্দেশ্য পুরা করতে গেলে আমাদের টার্গেট কি থাকতে হবে? আল্লাহ পাক যেমন আমাদেরকে সৃষ্টি করার তিনার একটা উদ্দেশ্য, সেটা হলো ইবাদত। আমরা যে দুনিয়াতে মানুষেরা আছি, আমাদের জীবনেরও একটা লক্ষ্য, উদ্দেশ্য দরকার আছে না নাই? আমি যদি এখন একজন একজনকে জিজ্ঞাসা করি যে ভাই, আপনি আপনার জিন্দিগি দিয়া কি টার্গেট করছেন, আপনার লক্ষ্যটা কি যে এই জিনিসটা আপনি চূড়ান্ত পর্যায়ে অর্জন করবেন বা এই জিনিসটা ধরতে পারলে আপনি সফল হবেন, এমন কি করছেন? আমার মনে হয় না উপস্থিত যারা আছেন কেউ বলতে পারবেন যে আমার জীবনের লক্ষ্য এটা। একটু চিন্তা করেন, দরকার তো লক্ষ্য উদ্দেশ্য, কিন্তু আপনার আমার জিন্দিগি অর্ধেকের চেয়ে বেশি অর্ধেক চলে গেছে, জীবনের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, এটা এখনো পর্যন্ত নির্ধারণ করতে পারিনি। কি হওয়া চাই লক্ষ্য উদ্দেশ্য? আপনি ব্যবসা করতেছেন অর্থ সম্পদের জন্য, কিন্তু অর্থ সম্পদ তো আপনার মূল লক্ষ্যের উপযুক্ত না। চাকরি করতেছেন আপনার ভালো অবস্থানের জন্য, এটা তো আপনার স্থায়ী বা উপযুক্ত কোনো লক্ষ্য না। একটা কাজ আছে তো কাল নাই, এইটা হলো আপনার চাকরির উদ্দেশ্য। আপনি ব্যবসা করতেছেন, ব্যবসার উদ্দেশ্য হইল অর্থ উপার্জন করা। আপনার জীবনের লক্ষ্য কি, আপনার জীবনের উদ্দেশ্য?
আমাদের জীবনের প্রধান উদ্দেশ্য হলো, একটু কমায়, আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য থাকতে হবে আখিরাতে আল্লাহ তাআলার দর্শন, আল্লাহ পাকের দিদার। কার দিদার? আল্লাহ পাকের দিদার। কথা কিন্তু বুঝতে হবে। এই যে এত বছর চলে গেল, আপনার আমার জীবনের লক্ষ্য কি সেটা এখনো পর্যন্ত আমরা জানতে পারি নাই, বুঝতে পারি নাই। চলবে, এতটুকুই চলবে। আমরা লক্ষ্য উদ্দেশ্য এখনো পর্যন্ত ঠিক করি নাই, নির্ধারণ করি নাই। ব্যবসা, ব্যবসার উদ্দেশ্য অর্থ সম্পদ, চাকরি, চাকরির উদ্দেশ্য অর্থ সম্পদ বা সম্মান। আপনি কৃষিকার্য করতেছেন, উদ্দেশ্য হলো আপনার ঘরের ফসল। আপনার জীবনের লক্ষ্য হলো ইবাদতুল্লাহ। কার ইবাদত করা? আল্লাহর ইবাদত করা। আল্লাহর ইবাদতের ধারায় কার পর্যন্ত পৌঁছা? আল্লাহ পাক পর্যন্ত। আমরা যে দাবি করি যে আমরা মুমিন, আমরা মুসলমান, আমরা ইমানদার, কিন্তু ইমানদার দাবি করি বটে, তবে 70 বছরের জিন্দিগিতে যতবার ইমানদার ইমানদার বলে দাবি করি, কেউ বলতে পারবো না যে ইমানের স্বাদ কোনোদিন আমরা পাইছি কিনা। এটা হল লক্ষণীয় বিষয়। আমার কাছে যদি আজকে একটা ফোন থাকে, সেটা আমি ব্যবহার করি না? ফোন ব্যবহারে দিলের একটা স্বাদ আসে না? আমি একটা বই পড়ি, আমি বই পড়তে খুবই ইচ্ছুক, আমি একজন ভালো পাঠক, এই বই পড়ে আমি মজা পাই, বইটা আমার কাছে আছে। একটা জিনিস যেটা দেখার খুব ইচ্ছে আমার দিলের ভিতরে জাগে, সেটা আমি দেখি, ওইটা দেখার দ্বারাই আমার ভালো লাগে কি লাগে না? বই আমার হাতে, আমি বলি যে ভাই আমি বইয়ের মালিক, সেটা পড়ি ধরি আমার কাছে ভালো লাগে, আমি সেটার স্বাদ অনুভব করি। ভাই আমার হাতে মোবাইল ফোন, এটা ধরি, এটা ব্যবহার করি, হাতে রাখি, প্রয়োজনে কাজে লাগাই, এটার মালিক আমি, তাই এটার স্বাদ আমি অনুভব করি। আপনি যে বললেন যে আপনি একজন ইমানদার, আপনি বলেন আপনি ইমানের মালিক, ইমানদার, আপনি কোনোদিন কি ইমানের স্বাদ গ্রহণ করছেন? খুবই সূক্ষ্ম বিষয়। আপনি কোনোদিন দাবি করার পরে বলতে পারবেন জিনিসের বাস্তবিক যত বস্তু যদি জিনিস আছে, আসবাব আছে, এটা ধরে আপনি বলতে পারবেন যে আমি এটার মালিক এবং এটার আনন্দ, এটার স্বাদ আমি উপভোগ করতেছি। আপনিও তো একটা ইমানের মালিক, আপনার দিলে ইমান আছে। আপনি বলেন, একদিন দাঁড়ায় বলেন যে এই কাজ দিয়ে আমি আমার ইমানের স্বাদটা দিলের মধ্যে অনুভব করছি। সেটা করার কায়দা কি, কেমনে করতে হবে? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই তিনটা দিকের কথা বলছেন। এই দুই তিনটা দিক যদি কোনো বান্দা নিজের দিলের ভিতরে গাঁথতে পারে, স্থায়ী করতে পারে, দিলে ঠাই লগাইতে পারে, সেই বান্দাটা হাত্তাল মাউত, মৃত্যু পর্যন্ত ঈমানের স্বাদ কি জিনিস ওইটা অনুভব করতে পারবে।
قال رسول الله صلى الله عليه وسلم, সরদারে দু আলম নবী হাদিসের মধ্যে বলতেছেন, যাকা তামাল ঈমান, আমি নবীর উম্মতের মধ্যে যে সমস্ত বান্দারা ঈমানের স্বাদ অনুভব করতে পারবে, বান্দার পক্ষে ঈমান আছে সেটা বান্দার দাবি, বান্দা চায়ও যে মৃত্যু পর্যন্ত ঈমানের উপরে অটল অবিচল থাকবে, কিন্তু বান্দা ঈমানের স্বাদ বোঝার মতো কিছু কিছু কৌশল আছে, কায়দা আছে। সরদারে দু আলম নবী হাবিব কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকা তামাল ঈমান, ওই ব্যক্তিটা ঈমানের স্বাদ আস্বাদন করতে পারবে। মান রাদিয়া বিল্লাহি রাব্বা, এক নাম্বার গুণ বান্দার ভিতরে যে বান্দা আল্লাহ পাককে রব হিসেবে পায়া, প্রভু হিসেবে পায়া, এটার উপরে সন্তুষ্ট রইল। কি রইল? সন্তুষ্ট রইল। মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যদি বলি মাওলা গো কেমনে কেমনে তোমারে রব বলে স্বীকার কইরা তোমার রুবুবিয়তের উপরে সন্তুষ্ট থাকবো, এটা কেমনে সম্ভব? হ্যাঁ, এটাও সম্ভব, এটাও সম্ভব। আজকে যদি একজন পিতা তার সন্তানকে বিভিন্ন কাজের আদেশ দেয় এবং সেই সন্তান বলে যে বাবা আমি তোমার আনুগত্য, আমি তোমার আনুগত্যশীল তোমার এক সন্তান। বাবা যদি তার সন্তানকে কোনো কাজে কোনো আদেশ দেয়, সেই কাজটা যদি বাবার আদেশ অনুযায়ী সন্তান করে, তাহলেই না ওই সন্তান বাবার আনুগত্যশীল সন্তান। আর যদি সেই ছেলেটা বাবার আদেশ মানে নাই, বাবার আদেশ অনুযায়ী জীবন পরিচালনা করে নাই, সে কি বাবার আনুগত্যশীল? সে কি বাবার আদেশ মান্যওয়ালা হইল? হয় নাই। আল্লাহ পাক বান্দাকে যেই ক্যাটাগরিতে চালাইতে চান, আল্লাহ পাক বান্দাকে যেই রুটিনে চালাইতে চান, কোন বান্দা যদি আল্লাহ পাকের সেই রুটিন মাফিক চলে, বুঝতে হবে সেই বান্দাটা আল্লাহ পাকের রব হিসেবে পায়া আল্লাহর রুবুবিয়তের উপরে রাজি আছে, সন্তুষ্ট আছে। রব্বুন শব্দের অর্থ হইল পরিচালক, প্রতিপালক। রব্বুন শব্দের অর্থ কি? পরিচালক। বাহ্যিক দৃষ্টিতে পিতামাতাকে এক হিসেবে বলতে পারি যে আমাদের পিতা একজন রব, আমাদের মাতাও কি আমাদের একজন রব। ছোটবেলা থেকে তিনি আমাদেরকে পরিচালনা কইরা আসতেছেন। তবে রব্বুন শব্দটা একমাত্র আল্লাহর সত্তা ছাড়া কারোর সাথে যায় না। তো তিনারও প্রতিপালক, আল্লাহও কি প্রতিপালক। আল্লাহকে ধরে দিলাম যে মাওলা গো, তুমি তো আমাদের পরিচালক। ও মাবুদ, যেইভাবে তুমি আমাদেরকে চালাইতে চাও সেইভাবেই আমরা আমাদের জিন্দেগিটারে পরিচালনা করব। যেইভাবে চালাইলে তোমার রেজামন্দি পাওয়া যায় সেইভাবে আমরা আমাদের জিন্দেগিটারে পরিচালনা করার চেষ্টা করব। আল্লাহ বলে দিলেন, যাও যাও, আমি মাওলা একটা রুটিন করে দিলাম, এইভাবে এইভাবে জিন্দেগি পরিচালনা করবা। বান্দা, তুমি যখন নাবালেক থেকে বালেগে পৌঁছবে, নির্ধারিত সময় যখন তোমার আসবে, এই কিছু কিছু বালেক হওয়ার চিহ্ন যখন তোমার মাঝে প্রকাশ পাবে, তখন থেকে বান্দা আমি আল্লাহ রুটিন করে দিছি, দৈনিক 5 বার আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করব। আল্লাহু আকবার। মাওলা রুটিন করে দিয়েছেন, দৈনিক 5 বার আমি মাওলার সাথে তুমি মুলাকাত করবা। নির্ধারিত পরিমাণ সম্পদ যদি তোমার হয়, বছরে একবার যাকাত দিবা। যদি বান্দা আমি আল্লাহর ঘর ঘুরে আসার সামর্থ্য হয়, আমি আল্লাহর ঘর ঘুরে আসবো, আল্লাহ রুটিন করে দিয়েছেন। মাওলাকে যদি বলি, মাওলা গো, আমি তোমার পরিচালক হিসেবে মানলাম, এখন দেখার বিষয় হলো মাওলা পাককে পরিচালক হিসেবে মানার উপরে রাজি আছি কিনা, সন্তুষ্ট আছি কিনা, এটা হলো লক্ষণীয় বিষয়। আল্লাহ পাক তো রুটিন করে দিছেন, যখন আল্লাহ পাক ডাক দিলে মাওলার সাথে সাক্ষাৎ করি না, সকালে ডাকেন, দুপুরে ডাকেন, বিকালে ডাকেন, সন্ধ্যায় ডাকেন, রাত্রের প্রথম এক তৃতীয়াংশ মাওলা পাক তিনার সাথে সাক্ষাতের জন্য ডাকেন। আপনি আমি যখন মাওলার সাথে সাক্ষাতে যাই না, এর দ্বারা বোঝা যায় আল্লাহর পরিচালনার উপরে আপনি আমি রাজি হইতে পারি নাই। নির্ধারিত পরিমাণ অর্থ হইলে যাকাত দিই না, হজও করি না, বোঝা গেল মাওলা পাককে যে আমি রব বলে স্বীকার করলাম সেটা শুধু ছিল জবানে, দিল থেকে আল্লাহরই পরিচালনা মনে হয় আমার কাছে পছন্দ হয় নাই। সরদারে দু আলম নবী বলেন, বান্দা ঈমানের সাদার সাধন করবে। এক নাম্বার, মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যে ব্যক্তিটা আল্লাহ পাকের রব হিসেবে পায়া স্বীকার কইরা মৃত্যু পর্যন্ত আল্লাহর রুবুবিয়তের উপরে সন্তুষ্ট থাকবে, এই গুণ বিশিষ্ট বান্দাটা হাত্তাল মাউত তার ঈমানের স্বাদ আস্বাদন করতে পারবে। সাহাবাই আজমাইন রাতের পর রাত নামাজের মধ্যে কাটাই দিয়েছেন। কই কাটাইছেন? নামাজ। কেন কাটাইছেন? কারণ একটাই, আল্লাহর ইবাদত কইরা ঈমানের ধারা তারা ঈমানের স্বাদ পায় গেছে।
ঈমানের স্বাদ পেয়ে গেছে। তো বেলালে হাবশিকে যখন ছোট ছোট বাচ্চাদের হাতে দিয়ে দেওয়া হইল, পায়ের মধ্যে দড়ি আটায়া উত্তপ্ত বালিকণার উপর দিয়ে যখন ছেঁচড়াচ্ছে, পাথর মারছে, ঢিল মারছে, লাথি মারছে, কেউ কিল ঘুষি মারতেছে, তখন বেলালের জবানে মুচকি মুচকি হাসি, আর বেলাল একমাত্র আল্লাহর নাম জপতেছে, আহা আহা। কারণ কি? কারণ বেলালের দিলে আল্লাহর মহব্বত ঢুকে গেছে, সে তার ঈমানের স্বাদ গ্রহণ করতেছে, অনুভব করতেছে। আপনি আমি ঈমানের স্বাদও গ্রহণ করি না, আল্লাহর ডাকও ভালো লাগে না, মসজিদও ভালো লাগে না, হুজুরদের কথাও তেমন ভালো লাগে না। তবে বান্দা যদি ঈমানের স্বাদ পাইতে হয়, এক নম্বর আল্লাহ যেভাবে পরিচালনা রুটিন করে দিছে, সেই রুটিনের উপরে সন্তুষ্ট থাইকা ওইভাবে বান্দা জীবন পরিচালনা করতে হবে। সরদার দু আলম নবী 2 নম্বর গুণ বলেন, ওয়াবিল ইসলামি দীনা। আল্লাহ জাল্লা শানুহু বান্দাদের জিন্দেগি পরিচালনা করার জন্য সরদার দু আলম নবীর সাথে যে ক্যাটালগ নাজিল করেছেন, কোন বান্দা যদি সেই ক্যাটালগটারে দিল দিয়া মানে বিশ্বাস করে, ওইটারে দিন হিসেবে, ইসলামকে দিন হিসেবে পায়া যদি এটার উপরে সন্তুষ্ট থাকে, ওই বান্দাটাও ঈমানের স্বাদ অনুভব করতে পারবে। দিন ইসলাম এত সুন্দর করে মাওলা পাক সাজাইছে। সর্বশেষ সলিউশন হলো সরদারে দু আলম নবী যেটা নিয়ে আসছেন কোরআনুল কারীম সমস্তটা, এটাই পরবর্তী সময়ে পুরা দুনিয়ার জন্য সলিউশন। অন্যান্য নবীদের বেলায়, কোন নবীর বেলায় দিন ছিল ইফরাতি ও তাফরিত, কারোর মধ্যে বাড়াবাড়ি, কারোর মধ্যে ছাড়াছাড়ি, কিন্তু আমাদের মাঝে বাইনাল ইফরাতি ও তাফরিত, দুইটার মাঝামাঝি কোনো গন্ডগোলও নাই, নমনীয়তাও নাই, একদম কঠোরতাও নাই। মাওলা পাক বলেন, আমি আল্লাহ যে দিন তোমাদেরকে দিয়েছি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কোন বান্দা যদি ইসলামকে দিন হিসেবে পায়া এটারে নিজে গ্রহণ করিয়া দিনের উপরে অবিচল থাকতে পারে, এটার উপরে সন্তুষ্ট থাকতে পারে, ওই বান্দাটাও ঈমানের পরিপূর্ণ স্বাদ আস্বাদন করতে পারবে। হাবিবি কিবরিয়া 3 নম্বরে বলেন, ওয়াবি মুহাম্মাদিন রাসূলা। আমি মুহাম্মদকে যদি কোনো উম্মত নবী হিসেবে পায়া আমার উপরে সন্তুষ্ট থাকতে পারে, ওই ব্যক্তিটাও ঈমানের স্বাদ আস্বাদন করতে পারবে। কি করতে পারবে? ঈমানের স্বাদ আস্বাদন করতে পারবে। তার নবীকে নবী রাসূল হিসেবে পায়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পায়া আমরা সন্তুষ্ট কেমন? এটার সন্তুষ্টতার চিহ্ন কিভাবে প্রকাশ করব? প্রকাশ করার মাধ্যম হলো আমার নবী যেভাবে চলেছেন, আমার নবী যেভাবে কথা বলেছেন, আমার নবী যেভাবে খানা খেয়েছেন, আমার নবী কখন কোন সময় কোন আমল করেছেন, এই সবগুলা দেখে বুঝে যখন আপনার জিন্দিগিতে ফিটিং করবেন, বোঝা যাবে যে আপনি মুহাম্মদকে নবী হিসেবে পায়া, রাসূল হিসেবে পায়া তিনার উপরে সন্তুষ্ট আছেন। তবে যদি বান্দা কোনো ব্যক্তির ভিতরে তিনটা জিনিস না থাকে, মৃত্যু পর্যন্ত সেই বান্দাটা কখনো ঈমানের স্বাদ আস্বাদন করতে পারবে না। এই তিনটা গুণ ছাড়া ঈমানের স্বাদ আস্বাদন করা, আমাদের লক্ষ্য উদ্দেশ্য ঠিক রাখা কোনোদিনই সম্ভব। লক্ষ্য উদ্দেশ্য, আমি যাব আল্লাহর কাছে, মোলাকাত হবে আল্লাহর সাথে, মোলাকাত হবে সরদারে দো আলম নবীর সাথে। এটা আমার জীবনের, আমার হায়াতের জিন্দিগির মূল লক্ষ্য এবং মূল টার্গেট হতে হবে। এছাড়া যদি টার্গেট ছাড়া কাজ করি, টার্গেট ছাড়া কাজ কিন্তু তেমন একটা বলযুক্ত হয় না। বলযুক্ত হয় নাকি? আমি যদি সময়ের কথা বলি, এখন বাজে 1:19, আমার টার্গেট যদি হয় যে 1:40-এর ভিতরে যে কোনো মূল্যে আমাকে কিশোরগঞ্জ শহরে থাকতে হবে, সময় যদি কম হয় আমার যাওয়ার গতিটা কি ধীর হবে নাকি দ্রুত হবে? দ্রুত হবে। ঠিক তেমনই ভাবে আমি চেষ্টা করব 40-এর আগে যেহেতু শহরে যেতে হবে, এমন একটা গতিতে আমাকে যেতেই হবে যেই গতিতে গেলে নির্ধারিত সময়ে আমি আমার টার্গেটে পৌঁছতে পারি। যদি আল্লাহর সাথে মোলাকাত কারোর করতে হয়, এই ভাঙাচোরা জিন্দেগি নিয়ে কিন্তু মোলাকাত করা যাবে। টার্গেট হলো মোলাকাত রব, দিদারে মাওলা, আল্লাহর দিদার যদি টার্গেট হয়, এই ভাঙা ছোড়া আদু ভাঙ্গা দুয়ার মতো, দদের আডু ভাঙ্গা দর মতো যদি আমরা ইবাদত গোছাই, জিন্দেগি গোছাই, এমনি গেলে কি আমাদের টার্গেটে পৌঁছানো যাবে নাকি? টার্গেটে বসতে হলে করতে হবে কি, যেইভাবে গেলে আমার গতিটা ধীর হবে, যেইভাবে গেলে আমার ইমানটা পাকাপোক্ত হবে, আমলটা পাকাপোক্ত হবে, ওই রাস্তা ওই লাইন আমাদেরকে ধরতে হবে। তা আমাদের জীবনের টার্গেট নাই, হায়াতের টার্গেট নাই। টার্গেট আছে চাকরির, টার্গেট আছে ব্যবসার, টার্গেট আছে কৃষিকার্যের। কৃষিকার্যের টার্গেট হলো ফসল, আপনার চাকরির টার্গেট হলো টাকা, সম্মান। এমনই ভাবে ব্যবসার টার্গেট হলো আপনার অর্থ পয়সা, টাকা পয়সা, এইগুলো হলো ব্যবসার উদ্দেশ্য, আপনার কৃষিকাজের উদ্দেশ্য, চাকরির উদ্দেশ্য। কিন্তু আপনি আপনার জিন্দেগির টার্গেটটা ঠিক করে নেন। জিন্দেগির টার্গেট কি হবে?
বলেন না, জিন্দেগির টার্গেট কি হবে? আল্লাহর সাথে সাক্ষাৎ, দিদারে মাওলা, সেটা টার্গেটে নেন। এবং আমার টার্গেট পর্যন্ত পৌঁছতে এই হায়াত আমার যেইভাবে সাজান দরকার ওইভাবেই সাজান। এছাড়া যদি সামনে আগান কিচ্ছু ফায়দা হবে না। কাজেই আমাদের টার্গেট একটাই, কার সাক্ষাৎ? আল্লাহর সাক্ষাৎ। সবার টার্গেট যদি আল্লাহর সাক্ষাৎ হয়, তাহলে ওই টার্গেটে পৌঁছতে হবে কিভাবে? দুনিয়ার হুন্ডা গাড়ি দিয়া, দুনিয়ার কাঠ দিয়া, ট্রাক ঠেলা গাড়ি দিয়া যাওয়া যাবে নাকি? কি দিয়া যেতে হবে? বলেন বলেন, কি দিয়া যেতে হবে? নামাজ। সকল ইবাদত একসাথে কইরা ওইটারে যানবাহন হিসেবে গ্রহণ কইরা আল্লাহ পর্যন্ত পৌঁছতে হবে। তবে সেটার মূল গিয়ার হলো নামাজ। সেটা কি? নামাজ। তা নামাজটা যারা পড়েন না তাদের নামাজটা পড়ার দরকার নাই মনে হয়।